আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে সময় নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আজকে পৃথিবীতে যারা সফল হয়েছেন, যারা সফল ব্যক্তিত্ব, তাদের যেমন চব্বিশ ঘন্টা সময়, আমাদের প্রত্যেকের জন্যই চব্বিশ ঘন্টা সময়। বাট আমরা এই সময়টাকে প্রতিদিন আসলে কিভাবে ব্যবহার করছি? আমরা কি তাদের মতো যারা আজকে সফল হয়েছেন, সফল ব্যক্তিদের মতো কি আমরা আমাদের সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করতে পারছি? আমরা কি সময়ের সঠিক মূল্য দিয়ে নিজের জীবনটাকে আমরা উন্নতির দিকে নিয়ে যেতে পারছি? ছাত্র ভাইয়েরা যারা এখনও পড়াশোনা করছেন, তাদের পড়াশোনার পরেও কিন্তু অনেক সময় থাকেন। আজকে আমাদের দেশের ছাত্রছাত্রীদের কমন একটা প্র্যাকটিস হয়ে গেছে, তারা সোশ্যাল মিডিয়াতে সময় দিচ্ছেন, তারপরে বন্ধুবান্ধবদের সাথে সময় দিচ্ছেন, মানে কিছু কিছু কাজ অনেক আননেসেসারি তারা করছেন। একটু কি ভেবে দেখেছেন যে আপনার এই সময়গুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে? আপনি প্রতিদিন হয়তো চার পাঁচ ঘন্টা সময় অবহেলায় পার করে দিচ্ছেন। এই চার পাঁচ ঘন্টার মধ্যে যদি আপনি জাস্ট একটা দুইটা ঘন্টা যদি নিজের স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করেন, তাহলে এই স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে আপনার লাইফের কতটুকু উন্নতি হবে একবার কি ভেবে দেখেছেন? একটু খেয়াল করুন তো, আপনি প্রতিদিন যদি দুই ঘন্টা সময় নিজের জন্য ব্যয় করেন পড়াশোনার পাশাপাশি, আপনার যে অবসর সময়টুকু আছে, আপনার মেধাটাকে যদি কাজে লাগিয়ে কোনো একটা স্কিল আপনি ডেভেলপ করতে পারেন, এটা কম্পিউটার হোক, ডিজিটাল মার্কেটিং হোক, গ্রাফিক্সের কাজ হোক, মানে এই ধরনের যত বিষয়গুলো আছে, ইংলিশ স্কিলস ডেভেলপমেন্টের হোক, এ ধরনের কোনো একটা স্কিলটাকে যদি আপনি ডেভেলপ করতে পারেন, আজকে আপনি অনার্স কমপ্লিট করার পর আপনার কি বসে থাকতে হবে? চাকরির জন্য কি আপনার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে? আপনার স্কিল আপনাকেই নিয়ে যাবে আপনার স্বপ্নের সেই শিখরে। যারা এরকম আছেন অনেকেই যে বাসায় বসে আছেন, পড়াশোনা শেষ করেছেন অথবা পড়াশোনা করছেন, অনেকে আছে জব হোল্ডার যারা হয়তো নয়টা পাঁচটা জব করছেন, এরপরও তাদের অনেক সময় থাকছে। এই সময়টাকেও কিন্তু ইচ্ছে করলে আমরা কাজে লাগাতে পারি, কাজে লাগিয়ে আরও কিছু সম্পদের সাথে অ্যাড করতে পারি। অনেক শিক্ষিত হাউস ওয়াইফ আছেন যারা বাসায় বসে থাকছেন, হয়তো কোনো কারণে তাদের জব করার সিচুয়েশন হচ্ছে না, বা তারা নিজেরা জব করতে চাচ্ছেন না, বা পারিবারিক কারণে কোনো একটা কাজে ইনভলভ হতে পারছেন না। আপনারাও তো বাসায় বসে এক দুই ঘন্টার সময় নিজেকে দিয়ে একটু স্কিল ডেভেলপ করতে পারেন। এখন অনলাইনের যুগ, অনলাইন থেকে অনেক কিছুই, অনেকেই মানুষ অনেক কিছুই শিখছে। আজকে ঘরে বসে সারা বিশ্বে মানুষ কাজ করছে। আপনারা কি দেখছেন এই সমস্ত ভিডিওগুলো কি দেখছেন? নাকি একবার ফেসবুকে স্ক্রল করতে করতে সারাদিন পার হয়ে যাচ্ছে, দুই ঘন্টা তিন ঘন্টা পার হয়ে যাচ্ছে? একটু খেয়াল করবেন আমাদের সময়গুলো যাতে অবহেলায় নষ্ট না হয়, প্রত্যেকটা সময়কে যাতে আমরা সম্পদে পরিণত করতে পারি। এই আহ্বান নিয়ে আজকের কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।